হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন স্মার্টফোনের যুগ, সবার হাতে হাতে স্মার্টফোন। তারপর আমরা অনেক সময় নতুন কোনো জায়গার ঠিকানা খুঁজে পাই না, তার জন্য আমরা অন্যদেরকে জিজ্ঞেস করতে হয়। আর নতুন একটা জায়গায় কোন রুট ধরে যাব, যেতে কতক্ষণ সময় লাগবে, সেখানে জ্যাম আছে কিনা, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা চিন্তায় পড়ে যাই। অথচ হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা এই সকল বিষয়গুলো খুব সহজে জানতে পারি, তার জন্য আমাদের কারো হেল্প নেওয়ার দরকার হয় না। সো বুঝতে পারছেন আজকের টপিকস কি? আজকের টপিকস হচ্ছে আমাদের মোবাইলে থাকা ম্যাপস। ম্যাপসের মাধ্যমে আমরা কীভাবে কোনো জায়গার লোকেশন খুঁজে পেতে পারি, কত সময় লাগবে, সেখানে জ্যাম আছে কিনা, এই সকল বিষয়গুলো কীভাবে জানতে পারি তা নিয়ে আজকে আলোচনা হবে। চলেন স্ক্রিনে যাই।
প্রথমে আপনি আপনার ম্যাপস অপশনটা ওপেন করবেন। আমি আমার ম্যাপস অপশনে ক্লিক করলাম। ম্যাপস অপশন ওপেন করার পরে উপর থেকে স্লাইড করে অবশ্যই আগে ম্যাপস বা লোকেশন একটা অপশন থাকবে, এই অপশনটা ওপেন করে দিবেন। আমারটা ওপেন করাই আছে। এরপরে আপনি ম্যাপস থেকে এই যে ডানে যে প্রোফাইল অপশনটা, এটাতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে যদি আপনি ইমেল দিয়ে সাইন ইন করা থাকে তাহলে ভালো, আমারটা সাইন ইন করা, আর নয়তো আপনি ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এরপরে নিচে গিয়ে সেটিং অপশনে ক্লিক করবেন। আপনি চলে যাবেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এটাতে অ্যাপ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে দেখবেন এখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে রাখছি। তো এখানে আপনি সব ধরনের বাংলা, ইংলিশ সব ভাষা পাবেন। আপনার যে ভাষা পছন্দ আপনি সেটা সিলেক্ট করে রাখবেন। আমরা আবার ব্যাকে চলে যাব। শো স্কেল অন ম্যাপ এই অপশনটাতে, শো স্কেল অন ম্যাপে দেখবেন দুইটা অপশন থাকবে, একটা when zooming in and out আর একটা অলওয়েজ। তো আপনি when zooming in and out এই অপশনটাতে ক্লিক করে রাখবেন। আর ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে ডিস্টেন্স ইউনিট, এই ডিস্টেন্স ইউনিট এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে দেখবেন অটোমেটিক কিলোমিটার্স মাইল, এই তিনটা অপশন থাকবে। বাংলাদেশে যেহেতু কিলোমিটার দিয়ে পরিমাপ করা হয় তাই আমি কিলোমিটারে সিলেক্ট করে রাখছি। আপনি যে দেশে আছেন সেখানে যদি মাইলস দিয়ে পরিমাপ করা হয় তাহলে আপনি মাইলসে ক্লিক করে রাখবেন। আমরা আবার ব্যাকে গেলাম। আপনি এখান থেকে নেভিগেশন এই অপশনটাতে ক্লিক করবেন। নেভিগেশন অপশনে ক্লিক করে মিউট স্কেলের যা আছে তাই থাকবে, আনমিউট আর গাইডেন্স ভলিউম এখানে নর্মালি আপনি নর্মাল দিয়ে রাখবেন। আর আপনার ওইখানে যদি অনেক লাউড থাকে তাহলে লাউডারে ক্লিক করবেন। এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখন আপনি লোকেশনটা সিলেক্ট করতে যাচ্ছেন যেখানে আপনি যাবেন ওই লোকেশনটা এই সার্চ অপশনে ক্লিক করবেন। করে এখানে আপনি যে লোকেশনে যাবেন সেই লোকেশনটা লিখবেন। ধরেন আমি আমার এখান থেকে তাজমহলের লোকেশনটা দেখতেছি, বাংলার তাজমহল, এই যে বাংলার তাজমহল ক্লিক করলাম, এটা চলে আসলো।
আপনি সিম্পলি এখানে যেই ডিরেকশন অপশনটা দেখতেছেন এই ডিরেকশনে ক্লিক করবেন। আপনি যে লাল অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাজমহলের লোকেশন, আর এখানে আপনি যে নীল অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বর্তমান লোকেশন। তো এখান থেকে এটার দূরত্ব হচ্ছে 9.8 কিলোমিটার, আর এটা যদি আপনি গাড়ি দিয়ে যান তাহলে 21 মিনিট, আর হেঁটে গেলে হচ্ছে। এখন আমরা আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু দেখব, সেটা হচ্ছে ধরেন আপনি হচ্ছে আপনার যে উপরে যে অপশনগুলো home, restaurant, attractions, hotels, gas, coffee shop, shopping, আপনার আশেপাশে যে এই সকল অপশনগুলো আপনি এখান থেকে ক্লিকের মাধ্যমে দেখতে পারবেন। যেমন আপনার এখানে যদি আপনি আপনার আশেপাশে গ্যাস কই আছে সেটা দেখতে চান তাহলে এই গ্যাসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার লোকেশনের আশেপাশে কোথাও গ্যাস স্টেশন আছে সেগুলো দেখাবে। যেমন আমার পাশে হচ্ছে NSS filling station, এটা যদি আমার এখান থেকে 5.9 কিলোমিটার দূরে। এর আগে আমরা এই অপশনটাতে ক্লিক করে যে স্যাটেলাইট যে অপশনটা এটা সিলেক্ট করে রাখবো, আর এখান থেকে ট্রাফিক যে অপশনটা এটা সিলেক্ট করে রাখবো। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু দেখি, সেটা হচ্ছে আপনি ধরেন কোথাও যাবেন, সেখানে কি রাস্তায় জ্যাম আছে কিনা বা রাস্তা ক্লিন কিনা কি অবস্থা ওইটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যেগুলো দিয়ে এই যে সবুজ দেখাচ্ছে, সবুজ অপশনগুলো মানে হচ্ছে ওই রাস্তাটা ক্লিন, আপনি এখন এখানে নির্বিঘ্নে যেতে পারবেন। রেড অপশনগুলো দেখাচ্ছে এর মানে হচ্ছে ওই রাস্তায় জ্যাম আছে। কমলা বা হলুদ কালারের যেই চিহ্নগুলো দেখাচ্ছে এর মানে হচ্ছে সেখানে অনেক গাড়ির হ্রাস আছে। গুগল ম্যাপের আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে লোকেশন শেয়ারিং। আপনি কোথায় আছেন সেটা লাইভ লোকেশনের মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ড বা সার্কেল যে কোনো কাউকে দেখা দিতে পারবেন। এর জন্য আপনাকে আপনার যে প্রোফাইল উপরে যে ডান পাশে প্রোফাইল অপশন আছে সেখানে গিয়ে এই লোকেশন শেয়ারিংয়ে ক্লিক করার মাধ্যমে আপনি সেটা লাইভ লোকেশনটা শেয়ার করে দিতে পারবেন যে কোনো কারোর সাথে। আর এই লোকেশন সার্ভিসটা যদি আপনি এনেবল করে রাখেন তাহলে আপনি রিয়েল টাইমে আপনি যাদের সাথে লোকেশন শেয়ার করে রেখেছেন তারা আপনাকে লাইভ দেখতে পারবে, এবং তারা যদি লোকেশন শেয়ার করে রাখে আপনি তাদেরকে লাইভ দেখতে পারবেন।
আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আপনি আমার ভিডিওটাতে লাইক অ্যান্ড কমেন্টস করতে পারেন। আর আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই টাইপের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওগুলো নিয়মিত আপলোড করে থাকি। সো আপনি যদি এই টাইপের ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।